হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকন নোটিফিকেশনটা এনেবল করে দাও সবার আগে নতুন আপডেট ভিডিও পেতে।
তো রুটটা করতে হলে প্রথমে আমাদেরকে যা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমি ক্রোমি থেকে যে যাইতেছি, তো ক্রোমিতে গিয়ে এখানে রাইট করতে হবে আপনার সার্চে রাইট করতে হবে আপনার W W root king root dot com. So W W dot king root, তো এটা ছোট আকারের দিলে হইব। তো তো আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, যে ডাউনলোডের যে লিঙ্কটা ওইটা দিয়ে দিব। তো সেটা আপনারা ওইখান থেকে সরাসরি কিং রুটটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এটা করার পরে এখানে আপনার এটা চার্জ দিতে হবে। চার্জ দিবার পরে দিয়ে আপনার এখানে আপনার অপশন আসবে যে দুইটা অপশন আসবে, একটা আসবে যে android আর একটা আসবে যে উইন্ডোজ। তো আমরা android করব। তো এখানে একদম নিচের দিকে যে দেখতেছেন এখানে android আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে তো এটা আপনার ডাউনলোড, যখন আপনি এখানে এপিকে ডাউনলোড, তো এখানে ক্লিক করার পরে দিয়ে আপনার এখানে একটা অপশন আসবে। সেখানে অপশনটা হচ্ছে আপনার আসবে যে চেক here. So এখানে আমরা চেক হিয়ারে ক্লিক করব। তো চেক হিয়ারে ক্লিক করব, এই যে উপরে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে চেক here two. So এখানে করার পরে যে দেখেন ডাউনলোড অলরেডি স্টার্ট হয়ে গেছে। সো এটা ডাউনলোড হইতেছে। তো আমরা ডাউনলোড করা পর্যন্ত অপেক্ষা করব। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এই সফটওয়্যারটা আমাদের ডাউনলোড হয়ে গেছে অলরেডি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আন এটা যেহেতু আপনার আনব্লক থাকবে, তো এখানে আনকানন অ্যাপস এটাতে আপনারা সিলেক্ট করে দেবেন, কারণ এটা আমরা বাইরে থেকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করছি। এই যে এটা ইনস্টল করব। তো ইনস্টল করার পরে দিয়ে আসলে আমি root করতে চাই না, আমার ফোনটা নিউ, এ কারণে আমি root করতে চাইতেছি না। তো এখানে আপনারা দেখতেছেন যে এটা ইনস্টল হয়ে গেছে। তো আমরা ওকে সিলেক্ট। তো এখানে আমি আসলে আমার ফোনটাকে root করতে চাইতেছি না, কারণ আমার যদি অসল ফোন হইতো তাহলে আমি root করতাম, বা কম স্পিড আছে ফোনের, তাহলে আমি root করতাম। তো আপনারা অবশ্যই root করে নেবেন। তো root করার পর আমি জাস্ট একটা জিনিসে দেখাবো যে কিভাবে রুটটা করতে হয়, কারণ আপনাদেরকে দেখাতেছি। যখন হয়ে যাবে তখন এখানে আপনার রুটিংটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, ঠিক আছে? তো যখন হান্ড্রেড পার্সেন্ট আসবে, তো এখানে হান্ড্রেড পার্সেন্টটা যখন হইবার পরে আপনি এটা চেক করবেন কিভাবে।
তো এটা যখন দেখেন হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, তো আমি যেহেতু এটা চাচ্ছি না যে রুটটা করবার জন্য, তো আপনারা যখন করবেন তখন প্লে স্টোরেতে যেতে হবে, গিয়ে এখানে রাইট করতে হবে root চেকার। সো আমরা প্লে স্টোরে সার্চ যে এখানে root চেকার ডায়াল করব। আমি আবার দেখাইতেছি আপনাদেরকে root চেকার, এই যে এই যে অপশনটা দেখতেছেন এটাতে ক্লিক করবেন।
তো এটা ডাউনলোড করে নেবেন আপনারা, ইনস্টল করে নেবা নেবার জন্য আপনারা এখানে দেখবেন যে প্রথম যে অপশানটা আসছে যে root ওপেন করব আমরা। ওপেন করার পরে আপনার এখানে আসবে যে root চেকার, আপনার যে মডেলের যে ফোনটা, এই ফোনটা আপনাকে এখানে শো করবে। যে আমি যেহেতু root করতে চাচ্ছি না, আপনারা যখন root করবেন এখানে যে আসবে যে আপনার ফোনটা রুটিট। তো এভাবে আসলে রুটটা করতে হয়। তো আমি ডিসক্রিপশানে আমার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো সবাই ভালো থাকেন আর।